বর্তমান সরকারের অবস্থান হচ্ছে আগে আওয়ামী লীগ কি করেছে আওয়ামী লীগ তো পনেরো বছর ছিল আওয়ামী লীগ পনেরো বছর ছিল না তখন এই কোশ্চেনটা ওদের কেউ করতেন এ বিষয়ে তো আওয়ামী লীগই তো অ্যাকশন নিয়েছিল নাইনি দু সালে তো ওদের ইয়ে আওয়ামী লীগের জামাত ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি না বর্তমান সরকারের অবস্থান হচ্ছে আগে আওয়ামী লীগ কি করেছে আওয়ামী লীগ তো পনেরো বছর ছিল আওয়ামী লীগ পনেরো বছর ছিল না তখন এই কোশ্চেন তারপরে আপনি তো দেখেছেন আমরা আওয়ামী লীগের বিষয়ে স্পষ্ট ইয়ে দিয়েছি আমাদের ইমিডিয়েট পাস্টে যাওয়া হয়েছে সেগুলো আওয়ামী লীগের যে অপকর্মগুলো আমাদের সামনে এসেছে আমরা সে অনুযায়ী অ্যাকশন নিয়েছি আর আওয়ামী লীগ তো সে আওয়ামী লীগই পেয়েছিল আওয়ামী লীগ তো পনেরোটা বছর পেয়েছে সেই সময় আরো সাড়ে তিন বছর পেয়েছে আওয়ামী লীগ তো আওয়ামী লীগের ওই সময়টা তো এর আগে পঞ্চাশ বছর তো ছিল এটা তো সেই সেভেন্টি ওয়ানের কথা আমাদেরটা কি আমরা হচ্ছে চব্বিশের অভ্যুত্থানের সরকার আমরা আমরা চব্বিশের পূর্ববর্তী যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে আমরা ডিসিশন দিচ্ছি একাত্তর আমরা ধারণ করি আমরা একাত্তর নিয়ে আমরা অনেক স্টেটমেন্ট দিয়েছি এটা নিয়ে আমি নতুন কিছু বলতে চাই না এটা একাত্তর আমার আমরা পুরোপুরি ধারণ করি নাইনটিভেন্টি ওয়ান এর